আসসালামু আলাইকুম, অনেক দিন পরে লাইভে আসলাম, সবাই লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, অনেকদিন পরে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আসলে ঠান্ডা লাগছে তো, সেই জন্য গলাটা একটু অন্যরকম। আসসালামু আলাইকুম, অনেকদিন পরে লাইভে আসলাম আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই লাইভটাতে যুক্ত হবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসলে ঠান্ডা লাগছে তো, সেই জন্য গলাটা একটু সমস্যা করতেছে। সজীব এফ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কমেন্ট করে জানাবেন।
শাহাদাত হোসেন, হাই আপু, তোমার নাম কি? আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম হচ্ছে Sheuly Akter. ভাইয়া আপনার নাম কি? কেমন আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে যুক্ত সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। হুম্বল গেমার, হাই, আমার নাম আলফাজ এসকে। ভাইয়া আমার নাম শিউলি, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সাদাত হোসেন, ভালো আছি, আমার নাম সিয়াম। ও ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন? হাম্বল গেমার সরি এসকে না শেখ। ও ঠিক আছে ভাইয়া। আমি সাভার। ও আপনি সাভার থেকে ভাইয়া? আমিও ঢাকায়, আমি আমার ঢাকার খিলগাঁর পরে। লাইভে ছয় ছয়জন ওয়াচিং আছেন, ছয়জন যুক্ত আছেন। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আমার স্থান হচ্ছে ঢাকা। ঢাকার পরে যে খিলগাঁও থানা আছে, খিলগাঁও থানার পরে। ভাইয়া আপনি কোথা থেকে বলতেছেন? আপু I love you, ধন্যবাদ ভাইয়া। ডিপি থাকে আপনার ফটো? জি আমার ফটো অ্যাড করা আছে, প্রোফাইলে আমার ফটো অ্যাড করা আছে ভাইয়া।
আপনার কত ভাইয়া? আমার ছাব্বিশ রানিং। আপনার কত? হাম্বল গেমার পনেরো। হুম, ছোট আছে, আমার ছোট আছে। আচ্ছা ভাই, আমার যারা লাইভটাতে যুক্ত আছেন, দুজন ওয়াচিং আছেন, আমার আইডিতে যাবেন, মানে আমার ইউটিউব চ্যানেলে যাবেন। আপনারা যদি আমাদের ভিডিও আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের ইচ্ছে হলে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।